ফ্লট কিন্তু পার্টি। ও, আমি গার্ডেনে আছি, তুমি সাথে করে নিয়ে আসো। এই যে গার্ডেনটা দেখতে পাচ্ছেন না, এই ছোট্ট গার্ডেনটার মালিক আমি।
কি বলেন স্যার, আপনি এই গার্ডেনের মালিক?
জায়গাটা কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আইসা অনেক ভালো লাগলো।
দাঁড়াও,
আবার একদিন আসবো, ঠিক আছে?
আবার আসবা?
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর।
উঠো, উঠছো?
হুম, এই সাইডটা কিন্তু লোকজন কম না?
কি হলো?
কি হয়েছে?
আরে বইলো না, বাইক স্টার্ট নিচ্ছে না।
কি
বাইকটা স্টার্ট নিচ্ছে না,
স্টার্ট নিচ্ছে না মানে কি?
বুঝলাম না। আসার সময় তো ঠিক ছিল, কিন্তু হঠাৎ কি হলো?
স্টার্ট দাও চালু। বাসায় যাবো না নাকি? কতবার বলছিলাম কিপটামি করো না, সার্ভিসিং করাও বাইকটা।
তুমি বসো না, আমি দিচ্ছি তো স্টার্ট।
তুমি আগে স্টার্ট দাও।
হচ্ছে না তো, মনে হয় ব্যাটারি বসে গেছে।
ব্যাটারি বসে যাবো না, তোমার ব্যাটারি তো বসে গেছে, বাইককে আর কি করব?
আচ্ছা, উপায় আরেকটা আছে, সেটা হচ্ছে ঠেলে নিয়ে যেতে হবে।
কি আমি তোমার বাইক ঠেলবো?
হ্যাঁ, ঠেলা দাও।
কতবার করে বলছিলাম বাইকটা সার্ভিসিং করো, সার্ভিসিং করো, আমার কথা শুনছিলা? শুনো নাই না? এখন বাইকের ব্যাটারি বসে গেছে, কয়দিন পর দেখবা তেল নাই গে, আর আমি রাস্তাঘাটে তোমার বাইক ঠেলবো না? মানুষ দেখলে আমার মান সম্মান থাকবো? তুমি না নামো নাই মা, নিজের বাইক নিজে ঠেলো।
দাঁড়াও, নামতেছি। চাপো। নাও, এক কাজ করো, তুমি একটু ঠেলা দাও তো, প্লিজ প্লিজ।
আমি ঠেলতে পারবো না,
জাদু লক্ষ্মী সোনা না আমার, একটু ঠেলা দাও।
তোমার বাইক তুমি ঠেলো।
আমি একা পারবো না তো, তুমি না জান, একটু প্লিজ ঠেলা দাও, দাও ঠেলা দাও,
হুম, শাইনশা, একটা বাইক কন্ট্রোল করতে পারো না, বাইক কিনছো না, বাইক চালাইবা, ঠেলো। এই ভারী বাইক আমি ঠেলতে পারবো না,
একটু একটু, শোনো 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 শোনো, একটু ঠেলা দাও।
তোমার বাইকটা তুমি ঠেলো।
চলে আসছি তো, আর একটু দাঁড়াও না, এত বাড়ি ভাই, ঠেলা নাও যায় না, সম্ভব না।
কি হইলো, আবার দাঁড়াই গেলা কেন?
আমি বাইক ঠেলতে পারবো না, অনেক বাড়ি।
বাইক ঠেলতে পারবা না মানে? তাহলে কি করবা, বাইক রেখে চলে যাবা?
দেখি বাইকটা ঠেলানোর জন্য কাউকে পাই কি না।
এটা হচ্ছে তোমার শিক্ষা, বুঝছো? বোর কথা কাজে লাগাও না যে, এই কারণে শুনো না তো কোনো কথা আমার। কতবার করে বলছিলাম বাইকটা সার্ভিসিং করো, সার্ভিসিং করো, না করাইলা না, এখন ভুগতো।
আচ্ছা দাঁড়াও না, এখন দেখি কাউকে পাই কি না। গ্যারেজ পর্যন্ত তো নিতে হবে তাই না? এই জায়গায় রেখে দিলে তো হবে না।
কাউকে তো দেখতেছি না।
কারে পাইবা? হ্যাঁ, এই খোলা জায়গায় কে এসে বসে রয়েছে তোমার বাইক ধাক্কা দেওয়ার জন্য?
আচ্ছা অস্থির হও না, আমি দেখি কাউকে দেখতে পাই কিনা।
ঠিকই আছে, তোমার বাইক তুমি ঠেলা নিয়ে আসো এখন।
ওই যে মনে হয় একজনকে দেখা যায়, ওই জগিং করতেছে, দাঁড়াও।
ওই লোক জগিং করতে আসে, তোমার বাইক ঠেলতে আসে নাই।
আরে টাকা দিলে সবাই মনে করো যে কাজ করবে, বুঝো নাই? দাঁড়াও দেখি ডাক দিয়া। এই ভাই এদিকে আসুন তো। কে ভাই ডাকতেছি কানে কি যায় না? এদিকে আসেন মিয়া।
এই আমাকে ডাকতেছেন?
হ্যাঁ রে ভাই আপনারই ডাকতেছি, একটু এদিকে আসেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আসতেছি বুঝছো, আসলে এই লোকটার টাকা দিয়া ঠেলা গ্যারেজ পর্যন্ত নিয়ে যাবো। দাঁড়াও আসতে দাও।
জি ভাই, আমাকে ডাকছেন কেন ভাই বলেন?
হ্যাঁ আপনাকে ডাকছি। এক কাজ করেন, আমার বাইকটা স্টার্ট নিচ্ছে না, আপনি একটু ঠেলা গ্যারেজ পর্যন্ত নিয়ে চলেন।
আরে ভাই কি বলেন আপনি, আমি কেন আপনার বাইক গ্যারেজে ঠেলে নিয়ে যাব?
তাতে কি হয়েছে? আপনাকে কি ফ্রিতে বলছে? টাকা দিতাছি না?
দেখেন টাকা দিলেও আমি বাইক ঠেলতে পারবো না।
বুঝছি, ওরা এমনি কথা কাজ হবো না, ওরা আগে টাকা দেওয়া লাগবো। এই নে, ধর হাত দে, ধর বাইকটা ঠেলে নিয়ে যা গ্যারেজ পর্যন্ত। কিরে টাকা নিয়ে এমন করতেছিস কেন? বাইকটা ঠেল বেটা।
এমন করতেছে কেন বুঝো না? 1000 টাকা হইব না, ফকিনের বাচ্চাটার আরো 1000 দিয়ে দাও।
ও এই ব্যাপার, আগে বললি তো হয়। এ ধর আর 1000 টাকা, বাইকটা ঠেল গ্যারেজ পর্যন্ত নিয়ে আয়। কিরে বেটা টাকার দিকে তাকাচ্ছিস কেন? 2000 টাকা তো দিলাম তাই না? এবার বাইকটা ঠেলা গ্যারেজ পর্যন্ত নিয়ে আয়, গ্যারেজ কাছেই।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা আমাকে চিনেন না জানেন না, ডাইকাই না হাতে টাকা ধরাই দিচ্ছেন, আবার বলতেছেন বাইকটা গ্যারেজে ঠেলে নিয়ে যেতে।
আমাদেরকে চেনা চেনি দরকার আছে বেটা, টাকা দিছি বাইক ঠেলে নিয়ে যাবি। আর তোর তো কামলার মতোই লাগে, ধর বাইক ঠেল।
আরে তোর তো টাকা দিছি, টাকা দিয়ে কাজ করাইতাছি না? আর এমনিতে তুই তো কামলা দিয়েই খাস না, জমিদারগিরি করে খাস, কোনটা?
এই হ্যালো আপু, আমাকে কোন অ্যাঙ্গেল আপনার কামলা মতো লাগতেছে যে কামলা বলতেছেন?
তুই যেমনে ভাব নিয়ে কথা বলতেছস মনে হইতেছে তুই কামলা না, তুই পুরা গার্ডেনের মালিক।
এই আমরা যেতেছি, তুই এক কাজ কর, বাইকটা ঠেলা গ্যারেজ পর্যন্ত নিয়ে আয়। আর চিন্তা করিস না, তো নাস্তা পানির ব্যবস্থা আমি করে রাখবো, নিয়ে আয় আসো।
বুঝলাম না, ওনারা তো আজব লোক, চিনে না জানা না, ডাইকা নিয়ে হাতে টাকা ধরাই দিয়ে বলতেছে বাইকটা ঠেলে নিয়ে গ্যারেজে দিতে।
কি রে বেটা এখন এই জায়গায় দাঁড়িয়ে আছিস কেন? বাইকটা ঠেলে নিয়ে আয়।
হ্যাঁ স্যার আনতেছি।
চলো চলো এবার।
এত ওজন কে রে, জীবনে বাইক ঠেলি নাই, আর পারতাছি না রে।
কল দিল কি আবার? হ্যাঁ ম্যানেজার সাহেব বলেন। কি ফ্লট কিন্তু পার্টি? ও আমি গার্ডেনে আছি, তুমি সাথে করে নিয়ে আসো। আরে হ্যাঁ, 25 লাখ 30 লাখ টাকার নিচে তো এখানে জায়গাই নাই। আচ্ছা আচ্ছা, আমি আছি এখানে, তুমি নিয়ে আসো। আরে সমস্যা নাই, আমি এখানে আছি তো, কথা বইলা দেখি তারপরে কি করা যায়। আচ্ছা আচ্ছা নিয়ে আসো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি বিবলগে আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি চালু নিয়ে আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, রাখি। হ্যাঁ তুমি নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি বাইক ঠেলে নিয়ে গ্যারেজে দিয়ে দিতেছি।
আসলে আপনি যে ফোনে কথা বলেন না, কিসের ম্যানেজারের সাথে বলেন গার্ডেনে আসতে পার্টিদেরকে নিয়ে, আপনি এখানে কি ফ্লোর বিক্রি করবেন? আসলে আপনি কে বলেন তো?
আরে আমি তেমন কেউ না, এই যে গার্ডেনটা দেখতে পাচ্ছেন না, এই ছোট্ট গার্ডেনটার মালিক আমি।
কি বলেন স্যার, আপনি এই গার্ডেনের মালিক?
হ্যাঁ আমি এই গার্ডেনের মালিক।
সরি স্যার, আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি আপনি এমন একজন মানুষ। তাহলে আমরা আপনার সাথে এরকম ব্যবহার করতাম না, আর আপনাকে দিয়ে এই বাইকটাও ঠেলাইতাম না।
না না ঠিক আছে, আমি কিছু মনে করিনি, আপনারা যান, আমি বাইকটা ঠেলে নিয়ে গ্যারেজে দিতেছি।
আর স্যার কি বলেন আপনি? আপনি এত বড় একজন লোক, এই গার্ডেনের মালিক আপনি, আপনাকে দিয়ে আমরা বাইক ধাক্কাবো?
না না, সেটা তো হয় না।
হয় না।
আরে না, কোনো প্রবলেম নাই, আপনারা আমাকে 2000 টাকা দিচ্ছেন না, ওই বাইকটা ঠেলে নিয়ে গ্যারেজে দিয়ে আসবো,
স্যার কি বলেন, আমরা তো বুঝতে পারি না দেখা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
সমস্যা নাই। আমি টাকার জন্য সব করতে পারি। এই যে গাড়িটা দেখতেছেন না, এগুলো এমনি এমনি আসে নাই, এটা আমার পরিশ্রমের ফল। আর পরিশ্রম করছি বিদায় আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, বুঝতে পারছেন?
স্যার, আসলে আমাদের আচার ব্যবহারের জন্য আমরা খুবই লজ্জিত এবং খুবই দুঃখিত। আর স্যার, আপনি যে এত বড় একটা প্রজেক্টের ওনার, আপনাকে দেখে মনেই হয় না আপনি এত সিম্পল ভাবে চলাফেরা করেন। আসলে আমাদের বুঝতে ভুল হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, আপনাদের কথায় আমি কিছু মনে করিনি। শোনেন, আপনাদেরকে একটা উপদেশ দিই, জীবনে সাইন করতে হলে তাহলে একটু পরিশ্রম করতে হবে, মানুষকে মূল্যায়ন দিতে শিখতে হবে, তাহলেই না জীবন উন্নতি করতে পারবেন, জীবনে সফল হবেন। বুঝতে পারছেন কথাটা আমার?
জি স্যার।
জি স্যার।
যেটা আমি আমাকে দিয়ে দেখেন, আমি কিন্তু এক সময় গরিব ছিলাম, কিচ্ছু ছিল না, আমি পরিশ্রম করতে করতে আজকে এই পর্যন্ত এই যে বিশাল গার্ডেনের মালিক আমি। শোনেন, আপনাদের নিজের বাইক আরেকজনকে 2000 টাকা দিয়ে বলছেন বাইকটা গ্যারেজে ঠেলে নিয়ে দিয়ে আসতে, এইভাবে জীবনে কিছু করতে পারবেন না। নিজের কাজ নিজে করতে শিখুন, তাহলে কিছু করতে পারবেন। টাকা ধরে রাখতে শিখুন।
স্যার আমাদেরকে আর লজ্জা দিবেন না, আমাদের যথেষ্ট শিক্ষা হয়েছে। আরে তোমার বাইক তুমি চালাও।
শোনেন, আপনাদের ব্যবহারে আমি অনেক কষ্ট পেয়েছি, এরকম ব্যবহার আর কারোর সাথে যেন না করেন, ঠিক আছে?
জি স্যার। স্যার একটু সাইড প্লিজ, চলো।
এই দাঁড়ান,
জি স্যার।
এই নেন আপনাদের টাকা। বুঝতে পারবেন ভবিষ্যতে মানুষকে মূল্যায়ন দিতে শিখবেন।
তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই বুঝছো? হ্যাঁ, এই গার্ডেনের মালিক যেতে তুমি বাইক চালাইতেছো, নিজের কাজ নিজে করতে পারো না, অপদার্থ একটা।
আরে আমি তো দেখে বুঝি নাই।
কথা বলো না তুমি। 2 টাকার মালিক হয়ে লাখ টাকার ফুরাঙ্গিরি করো, গরম দেখাও। বাইকটা তো আমার বাপে কিনা দিছে, জীবনে বাইক কেনার সামর্থ্য ছিল তোমার? যাও বাইকটা সার্ভিসিং করবা, এই যোগ্যতা নাই, বাইক কিনবো আবার।